এই পাশে গাড়ি কাজ চলতেছে, এই পাশেও দেখতেছি গাড়ির কাজ চলতেছে, পিছনে দিকে আরো দুইটা গাড়ি রাখা আছে অলরেডি, পিছনে দুইটা গাড়ি রাখা আছে এবং ভিতরে দেখতেছি আরো গাড়ির কাজ চলতেছে।
ওই যে ভিতরে ভিতরে
এই ঘটনাটা কি? এত গাড়ির কাজ একসাথে কিভাবে সম্ভব এটা বুঝতেছি না বিষয়টা। এই পাশে মনে হয় এলপিজি করতেছে, ব্যাপারটা কি?
ভাই মাশাআল্লাহ।
রুবেল ভাই কই?
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই অবস্থা কি? এত গাড়ির চাপ?
ভাই নাটক না করলে তো হয় না। আলহামদুলিল্লাহ সার্ভিসের চাপ যাচ্ছে আমাদের মেকাট্রনিক্স অটোমোবাইলে, সার্ভিসের চাপ যাচ্ছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দীর্ঘ সময় আমরা কাজ করতেছিলাম, একটু সার্ভিসিং এর প্রয়োজন ছিল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভাইরা আসছে দূর দূরান্ত থেকে, মেকাট্রনিক্স অটোমোবাইলে শরণাপন্ন হয়েছে।
এত সার্ভিসের চাপ আসছে, এরপর আপনার মুখে হাসি।
ভাই আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এটা সার্ভিস তো দরকার।
অনেক সময় তো সার্ভিসের জন্য আসলে চেহারার দিকে নাকি তাকানো যায় না, চেহারা নাকি মলিন হয়ে যায়, কালো হয়ে যায়।
আরে না ভাই, এটা না, এটা না, এটা না, সার্ভিস আছে তাদের প্রাপ্য, এটা তারা নিয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, হাসি মুখে, হাসি মুখে।
আমরা তো ভাই হাসি মুখে, আমরা তো লেখাপড়া করে আসছি, আমরা হাতে কাজ শিখে আসছি।
আচ্ছা,
হ্যাঁ, আমরা অ্যানালাইসিস করি, আমরা মানুষকে শিক্ষা দেওয়ার চেষ্টা করি, আবার মানুষের থেকে শিখি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
বিষয়টা কিন্তু এরকম ইনশাল্লাহ। তো যারা চিন্তা করতেছেন আপনার প্রিয় গাড়িকে এলপিজি করবেন, সিএনজি করবেন, ইচ অ্যান্ড এভরিথিং গাড়ির কাজ করাবেন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের প্রতিষ্ঠান মেকাট্রনিক্স অটোমোবাইল, তেজ সাত রাস্তা, হাতিরঝিল টু সাত রাস্তা কানেক্টিং রোড।
মেকাট্রনিক্স অটোমোবাইল, হ্যাঁ রাইট। আচ্ছা
তারপরেও যদি কোনো রকম চিনতে অসুবিধা হয়, স্ক্রিনে নাম্বার আছে, কথা বলবেন, দেখবেন ইনশাল্লাহ। এগুলো তো সার্ভিস, এটা প্লাগ চেঞ্জ করা হয়েছে, এটা প্লাগ চেঞ্জ করা হয়েছে।
আচ্ছা
আর এই গাড়িটা এসির হাওয়া আসতো না, এসির হাওয়া আসতো না, মানে গরম হাওয়াটা, শীতে তো গরম হাওয়া প্রয়োজন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, that's why এটা আমরা হটলাইনটা করে দিয়েছি টি এর মাধ্যমে। হ্যাঁ, এটা হটলাইনটা করে দিয়েছি এলপিজি করার কারণে আমরা ঘুরাই দিই, গরমকালে একটু ঘুরাই দিই, আবার শীতকালে আবার টি দিয়ে করে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দ্যাটস ওয়াই আপনার কিটে সার্কুলেশনটা, পানি সার্কুলেশনটা ভালো হইতে হইলে আপনার কিট ঠান্ডা হবে, কিট গরম হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, বিষয়টা এরকম। গরম হলে এলপিজি লিকুইড পেট্রোলিয়াম গ্যাস, এটা কোল্ড স্টোরেজ থেকে আসে, আর এটা ঠান্ডা আইস টাইপের থাকে, তো এটা হট সার্কুলেশনের।
আচ্ছা, এটা কি গাড়ি কাজ করলেন?
এটা এলিয়ন ভাই, এলিয়ন এ ফিফটিন।
এলিয়ন গাড়ি না? আচ্ছা, আর কি ভিতরে যে
হ্যাঁ, এটা এলপিজি করা, কিন্তু আমরা এলপিজি করে দিয়েছি এটা।
এটা এটা না,
জি, ওইটা ওইটা সিএনজি করা, আমরা সিএনজি করে দিয়েছি।
এটা
ঢাকা মেট্রো গ ছাব্বিশ এগারো বাষট্টি। ওই গাড়িটা বিদায় দিয়ে দেন, ওইটা আলহামদুলিল্লাহ ওকে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হয়ে গেছে না? যাক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, প্লাগ চেঞ্জ করে দিচ্ছি, ওকে হয়েছে।
আচ্ছা, ভিতরে কি কাজ চলতেছে রুবেল ভাই?
ভাই ভিতরে আমার পার্শ্ববর্তী জেলার আর কি, হ্যাঁ আমার পার্শ্ববর্তী জেলার আসছে ওনারা, সেই যশোর সাতক্ষীরা, বাগেরহাট ফকিরহাট, হ্যাঁ বাগেরহাট ফকিরহাট, ওখান থেকে আসছে আমাদের ভিডিও দেখে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আমরা এই গাড়িটা সম্পূর্ণ তেলের গাড়ি ছিল, দেখেন কোনো মানে আমরা গাড়িটা কাজ করতে যে ইনি মাত্র নিয়ে আসছে, কাজ করতে যে কোনো ইস্যু ছিল না, একদম সরাসরি তেলে চলছে, তেলে বলে বিক্রি করছে, যে ওনার বিক্রি করছে তেলে বলে বিক্রি করছে।
আচ্ছা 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 আচ্ছা, আসলে বিষয়টা কি,
আমরা এসে দেখলাম আসলেই তেলে বিক্রি করে, মানে তেলে চলছে, সিএনজি এলপিজি হয় নাই।
কখনো সিএনজি হয় না? ঠিক আছে,
আজকে ফার্স্ট টাইম মেকাট্রনিক্স থেকে করে যাচ্ছে ইনশাল্লাহ।
আচ্ছা আলহামদুলিল্লাহ।
আমি চেষ্টা করব যে অতীতের নাই যেটা করেছি এটাও ইনশাল্লাহ এরকমই চেষ্টা করে যাব। আপনারা তো জানেন আপনি দীর্ঘদিন যাবত আমাদের সাথে আছেন।
সব সময় সব আজও পর্যন্ত কেউ কমেন্টস করতে পারেনি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ জি জি আলহামদুলিল্লাহ। এইটার বনারটা একটু উঠান তো।
আচ্ছা, এটা প্রবক্স না না সাকসি স্যার?
জি, প্রোবক্স সাকসিড, প্রোবক্স সাকসিড, একত্রিশ নব্বই একান্ন সিরিয়াল, ঢাকা মেট্রো গ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
এটা পনেরোশো সিসি কিন্তু, হ্যাঁ সিকুয়েন্সিয়াল গ্যাস ইটালি দিয়ে করেছি, এলপিজি আনতে পাঠাবো।
সিকুয়েন্স সেল করছেন রুবেল ভাই?
হ্যাঁ, সিকুয়েন্সিয়াল গ্যাস ইটালি করেছি সিক্সটি লিটার ক্যাপসুল সিলিন্ডার দিয়ে।
আচ্ছা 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 আচ্ছা, আমরা প্রাইজের ব্যাপারে একটু পরে যাবো, প্রোডাক্টের কোয়ালিটি জানতে হবে বড় ভাই।
জি ভাই, প্রোডাক্টের কোয়ালিটি মোটামুটি ভালো আছে, আপনারা এসে দেখেন, গাড়িতে লাগান, যদি ভালো চলে তাহলে আমাদেরকে ভালো বলবেন, আর যদি খারাপ চলে তাহলে একবারই আসবেন ইনশাল্লাহ, আর আসা লাগবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর আসা দরকার নেই।
এটাই এটাই এটাই।
আচ্ছা, এটাই ওকে।
জি
আলহামদুলিল্লাহ প্রোডাক্টগুলো দেখাবো এবং কোনটার দাম কত এটা আমরা ইনশাল্লাহ বলে দিব ইনশাল্লাহ।
জি,
প্রচুর গাড়ি, গাড়ি সার্ভিসিং এর চাপ, মেকাট্রনিক্স অটোমোবাইলসে অনেক চাপ যাচ্ছে আমার থেকে আলহামদুলিল্লাহ।
অনেক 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 সার্ভিস আলহামদুলিল্লাহ। হ্যাঁ আলহামদুলিল্লাহ।
যারা সিএনজি এলপিজি করার জন্য একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজছিলেন,
ভাই ওই ভাই নামাজ পড়বে, আমরা একটু আসেন আসেন।
ওকে,
যাই হোক, আমি মমিন ভাইয়ের ভিউয়ার্স যারা আছে, হ্যাঁ দেশ বা দেশের বাইরে থেকে যারা ভিডিওটা দেখে নিয়মিত, হ্যাঁ নিয়মিত ভিডিওটা যারা দেখে তারা চেষ্টা করে যে মেকাট্রনিক্সে একটা ফোন দেই।
হ্যাঁ
হ্যাঁ এটা কিন্তু আপনার মাধ্যমে হয় আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ,
হ্যাঁ আমরা চেষ্টা করতেছি ইনশাল্লাহ, দেখি কত দূর যাওয়া যায়। হুম গন্তব্য, জি আমরা চেষ্টা করে যাচ্ছি রাইট নাও।
আল্লাহ যদি সহায় থাকে, আমরা শুধু চেষ্টা, আমাদের শুধু চেষ্টা আর কিছু না
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। রাইট now আমাদের প্রতিষ্ঠানের একটা সুনাম আছে। হ্যাঁ আপনারা দেখবেন ফেসবুকে দেখবেন, ইয়েতে দেখবেন, আমাদের প্রতিষ্ঠানে একটা মোটামুটি একটা ছোটোখাটোর ভিতরে আছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
চেষ্টা করে যাচ্ছে কি করা যায় ভবিষ্যতে, আরো পরিকল্পনা আছে ইনশাল্লাহ।
আচ্ছা,
হ্যাঁ আপনি একটু বলেন। এই ইব্রাহিম ভাই, ইব্রাহিম ভাই,
ইব্রাহিম ভাই কোথায়? ইব্রাহিম ভাই কি কাজ করতেছে জানতে হবে তো।
ইব্রাহিম ভাই, জসিম ভাই, আপনারা একটু
আসেন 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 আসেন, সবাই আসেন, সবাই আসেন, কি কাজ করতে সবাই আসেন, আজকে সবাই
এই আসো তো সবাই, এত কি কাজ করলে একটু বলো, একটু বলো, এত কি কাজ করলে একটু বলো। এই ইব্রাহিম ভাই বলেন।
সকাল থেকে আজকে কি কি গাড়ি কাজ করলেন, কি কি কাজ করছেন বলেন দেখি।
সকাল থেকে যা করলাম, একটা সার্ভিসের গাড়ি আসছে নরসিংদী থেকে, ওটা সার্ভিসের কাজ করলাম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
কাস্টমারের টাকা নাই, এই জন্য ওটা মানে টাকা শেষ হয়ে গেছে আর কি।
টাকা নাই?
মানে সবাই তো একটা টার্গেট থাকে, টার্গেট অনুযায়ী সবাই আগায়।
আচ্ছা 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 আচ্ছা,
সে বলছে আরেকদিন আইসা করাবে।
আলহামদুলিল্লাহ।
তারপরে কনভার্সনের গাড়ি আসলো আমাদের, কনভার্সন গাড়ি কনভার্সন করলাম। তারপরে দুটা সার্ভিসের গাড়ি আসলো, সার্ভিস এটা শেষ এবং কাস্টমার চালায় দেখবে আর কি।
হুম, এটা এটা এখন তো যাইব না, টেস্টে যাইব ইনশাল্লাহ।
জি হ্যাঁ হ্যাঁ।
আর জসিম ভাই কি অবস্থা? জসিম ভাই আসেন। জসিম ভাই সকাল থেকে কি করলেন শুনি। আজকে অনেক চাপ চাপ দেখতেছে আপনাদের।
হ্যাঁ হ্যাঁ আমাদের কাজের চাপ যাচ্ছে, আলহামদুলিল্লাহ, সমস্যা নাই, আমরা কাজ করতেছি, এটা কোনো প্রবলেম হবে না ইনশাল্লাহ।
সকাল থেকে কি কি গাড়ির কাজ করলেন?
সকাল থেকে আপনার একটা প্রোবক্স সার্সিট আমরা কনভার্সন করলাম
হ্যাঁ, এলপিজিতে সিকুয়েন্সিয়াল।
এলপিজি গ্যাস, হ্যাঁ এলপিজি গ্যাস ইটালি দিয়ে, হ্যাঁ, চিকন শিয়াল গ্যাস ইটালি দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
আর এই গাড়িটা আপনার মানে ওনাদের গরম হাওয়া বের হতো না, এটার আপনার পানি ওয়াটার, হ্যাঁ হ্যাঁ সার্ভিস ওয়াটার লাইনের একটু কাজ করলাম।
আর এই গাড়িটাতে কি কাজ করছেন আজকে? সার্ভিস সার্ভিস। আচ্ছা আচ্ছা, হয় সামনে আমরা ব্লু কালারের একটা গাড়ি দেখিয়েছি।
আর সামনে আরেকটা গাড়ি ছিল, ওটা আপনার হ্যাঁ হ্যাঁ জি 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 হ্যাঁ ওই গাড়িটা আপনার গ্যাসে আপনার সিএনজি করা, ওটা আপনার কাপাকাপি করতো আপনার, গ্যাস খাইতো বেশি।
হ্যাঁ, আচ্ছা,
তারপর দেখলাম যে প্লাগ খারাপ হয়ে গেছে, আমরা প্লাগ লাগালাম।
কতদিন পরে আসছে ওই ভাই?
ওটা আসছে মনে হয় প্রায় এত নয় থেকে দশ মাস পর।
নয় দশ মাস পর।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো আজকে তো আর ফ্রি নিবেন না, ওটা তো আর কোনো ফ্রি নেবে?
না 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 কোনো ফ্রি নেই, একদম ফ্রি ফ্রি, হ্যাঁ একদম সম্পূর্ণ ফ্রি।
ফ্রি ফ্রি ফ্রি, সম্পূর্ণ ফ্রি। দুই বছর পর্যন্ত, কত বছর পর্যন্ত?
হ্যাঁ হ্যাঁ আঠারো মাস রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ফ্রি।
আঠারো মাস। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, জসিম ভাইকে ধন্যবাদ জানাচ্ছি।
হ্যাঁ।
Okay, thank you very much. আচ্ছা, আমরা একটু ভিতরের দিকে যাই। লাইভটা সবাই শেয়ার করে দেন, কারণ আজকে অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশন থাকবে। যারা সিএনজি এলপিজি করার জন্য বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজছিলেন, যারা ক্যাপসুল সিলিন্ডার দিয়ে কাজ করতে চাচ্ছেন, আছে কি হয় করিডোর সিলিন্ডার যারা দিয়ে কাজ করতে চান, এবং এই পাশে ক্যাপসুল সিলিন্ডার আলহামদুলিল্লাহ। এবং যারা বাইক এলপিজি করতে চান, বাইক এলপিজি করতে চান তাদের জন্য কিন্তু সুসংবাদ আছে। মেকাট্রনিক্স অটোমোবাইলস, এটা হচ্ছে ঢাকা তেজগাঁও সাত রাস্তার ঠিক পিছনে, আকিজ সিএনজি পাম্পের ঠিক পিছন দিকে আসলে আপনার মেকাট্রনিক্স অটোমোবাইলস পেয়ে যাবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, আমাদের রুবেল ভাই কোথায়? টেস্টে গেছে? আচ্ছা, এটা দিয়ে এটা একটু দেখাই দেন ভাইয়া। রুবেল ভাই ওই গাড়ি নিয়ে টেস্টে গেছে? আচ্ছা, এটার কতক্ষণ লাগবে ভাইয়া?
এটা কাজ শেষ, এটা কাজ শেষ।
হাতে রাখেন, হাতে রাখলে হইব। এটা মোটামুটি কাজ শেষ। এটা টেস্টে যাবে, কত টেস্টে যাবে পারে?
এখন গ্যাস আনতে যাবে, গ্যাস আনার পরে আমরা কম্পিউটারে সেট আপ করবো, তারপর এটা টেস্ট করতে পারবো।
এটা কি আজকের মধ্যে দেওয়া যাবে?
এটা এখন বিশ মিনিট লাগবে, বিশ মিনিটের কাজ আছে, বিশ মিনিট লাগবে না, মানে গ্যাসাই না আনতে যতক্ষণ আর লাগবে, কম্পিউটার সেট আপ দিতে বিশ মিনিট লাগবে না।
কতক্ষণ লাগতে পারে আরো? কতক্ষণ লাগে? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত litre cylinder? Sixty sixty litre cylinder দিয়ে ক্যাপসুল সিলিন্ডার দিয়ে এলপিজি করলেন নাকি?
Sixty litre
সব। Okay, thank you. আমরা এই মুহূর্তে আছি মেকাট্রনিক্স অটোমোবাইলসে। মূলত সিএনজি এলপিজি যারা করতে যাচ্ছেন, যে আমরা একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে সিএনজি এলপিজি করতে চাই, সেক্ষেত্রে আপনারা এই যে দেখেন স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে। এবং আজকে কিন্তু মেকাট্রনিক্স অটোমোবাইলস এত পরিমাণ চাপ যাচ্ছে শুধুমাত্র সার্ভিসের, অর্থাৎ অনেক সময় কি হয় সার্ভিসের জন্য আসলে এই যে আঠারো মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং দুই বছরের ফ্রি সার্ভিস যেটা, সেটা নেওয়ার জন্য অলরেডি সবাই আসতেছে আলহামদুলিল্লাহ। এবং মানে কি অনায়াসে আলহামদুলিল্লাহ গাড়ি কিন্তু অলরেডি টেস্টে চলে যাচ্ছে মাশাআল্লাহ। ওকে, যারাই আছেন আসার আগে একটু ফোন দিয়ে আসবেন। আমরা আছি মেকাট্রনিক্স অটোমোবাইলস ঢাকা তেজগাঁও সাত রাস্তার ঠিক পিছন দিকে এবং হাতিরঝিল টু কানেক্টিং রোড, ঠিক স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন দিলে হবে।
কি কি প্রোডাক্টগুলো আছে একটু দেখাই দিই আপনারা। অনেকেই চাচ্ছিলেন যে কি প্রোডাক্ট দিয়ে কাজ করব। প্রোডাক্টগুলো আপনারা পাবেন, এটা টমাসোটো আছে, হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেকগুলো প্রোডাক্ট আছে। রুবেল ভাই অলরেডি একটা গাড়ি টেস্টে গেছে, হ্যাঁ গাড়িটা আইসা করবো অলরেডি, একটু অপেক্ষা করতে হবে, আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। সবাই লাইভটা শেয়ার করে দিবেন ইনশাল্লাহ, যে যেখান থেকে আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। লাইভটা সবাই শেয়ার করবেন। মেকাট্রনিক্স অটোমোবাইলস বিশাল বড় একটা প্রতিষ্ঠান আলহামদুলিল্লাহ। যারা সিকোয়েন্সিয়াল এলপিজি সিএনজি কনভার্সন দুইভাবে করা হয় দেখতেছেন, এটা কিন্তু রুবেল ভাই একটা সাইনবোর্ড অলরেডি লাগিয়ে রাখছে। নাম্বার এক হচ্ছে সিকোয়েন্সিয়াল কম্পিউটারাইজ কনভার্সন, নাম্বার দুই হচ্ছে ট্রেডিশনাল কনভার্সন। যারা ট্রেডিশনাল করতে চান সেক্ষেত্রে খরচটা কম পড়বে, আর সিকোয়েন্সিয়াল করলে খরচটা একটু বেশি হবে। যেভাবে করতে চান। সাইকেল টাকা ভাই, সাইকেল টাকা, সাইকেল সাইকেল টাকা এই পাশে, হ্যাঁ। সিকোয়েন্সিয়াল কনভার্সন করলে কি সুবিধা পাবেন এটা একটু দেখেন। সিকোয়েন্সিয়াল কনভার্সন সুবিধা অনেকেই জানেন না যে সিএনজি এলপিজি দুই ভাবে করা যায়। নাম্বার এক হচ্ছে সিকোয়েন্সিয়াল কনভার্সন, আরেকটা হচ্ছে ট্রেডিশনাল কনভার্সন। হ্যাঁ, সিকোয়েন্সিয়াল করলে সুবিধাগুলো আমরা জানি যে সিকোয়েন্সিয়ালে এটি একটি কম্পিউটার ধারা একটি সফটওয়্যারের মাধ্যমে টিউন করা হয়, যা হাতে গাড়ির মাইলেজ বেশি পাওয়া যায়, ঠিক আছে। তো হাতে করার চেয়ে গাড়ির মাইলেজটা একটু বেশি যারা পাইতে চান তারা কিন্তু সিকোয়েন্সিয়াল করতে পারেন। আর এটা দিয়ে এটা করা হয় মেকাট্রনিক, এটা হচ্ছে কি আপনার হাতে করা হয়, টিউনিংটা হাতে করা হয়, এই অ্যাডজাস্টটা হাতে করা হয়, যার কারণে মাইলেজ একটু কম পাওয়া যায়। এই হচ্ছে বিষয়টা, আমরা এটা একটু দেখাই দিলাম মাশাআল্লাহ। যাই হোক, আমরা যারা সিএনজি এলপিজি করতে চাচ্ছিলাম যে কোনো সিলিন্ডার দিয়ে, ক্যাপসুল বলেন, রাউন্ড সিলিন্ডার বলেন, যে কোনো সিলিন্ডার দিয়ে, সেক্ষেত্রে আপনি একটা কাজ করতে পারেন, স্ক্রিন নাম্বার দেওয়া সেই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। আর আসার আগে একটু ফলো দেবেন, রুবেল ভাই আসলে এবং Business ninety nine ইউটিউব চ্যানেলে একটু ফলো রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের পেজটাতে লাইক ফলো দিয়ে রাখবেন। সেক্ষেত্রে কি হবে, আমাদের আপডেট যে কালেকশনগুলো, আপডেট যে আমরা ভিডিওগুলো দিয়ে থাকি সেইটা নোটিফিকেশন কিন্তু আপনি পাবেন। তো সেজন্য আমি রিকোয়েস্ট করবো সবাই পেজটাতে লাইক ফলো দিয়ে রাখবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো লাইভে, নেক্সট কোনো ভিডিওতে। একটু এক মিনিট, আমরা রুবেল ভাই মনে হয় অলরেডি আইসা পড়ছে, একটু লাইনে থাকেন সবাই, লাইভটা শেয়ার করে দেন।
মাশাআল্লাহ, আমি রুবেল ভাইকে একটু ফোন দিতেছি, বাইরে ফোন দিচ্ছি ভাই। ওকে, সবাই ভালো থাকবেন। রুবেল একটু ব্যস্ত আছে, হ্যাঁ। তাহলে আমরা <clears throat> যারা ইনফরমেশন জানতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আর আমাদের এই লাইভটা সবাই একটু লাইক দিয়ে দিবেন, শেয়ার করে দিবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।